중국 국가주석입니다.
একে একে china প্রেসিডেন্ট xi jinping, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সহ আগত বিশ্ব নেতাদের স্বাগত জানাচ্ছেন এবারের APEC সম্মেলনের আয়োজক দেশ দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং। যুক্তরাষ্ট্র, চীন ছাড়াও এরই মধ্যে যোগ দিয়েছেন জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। সংযোগ, উদ্ভাবনা, সমৃদ্ধির স্লোগানে গিয়ংজু শহরে শুরু হলো এবারের সম্মেলন, চলবে ১ নভেম্বর পর্যন্ত। এবারে APEC সম্মেলনে অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, জাপান, কানাডা, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, রাশিয়া, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া সহ ২১টি দেশ। বাণিজ্য, সরবরাহ চেইন নিরাপত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রযুক্তি, জনসংখ্যা সমস্যা এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নই থাকবে আলোচনার মূল বিষয়।
习近平在讲话中指出，
এছাড়াও APEC এ গুরুত্ব পাচ্ছে জলবায়ু, টেকসই উন্নয়ন ও ডিজিটাল সংযোগও। যৌথভাবে ডিজিটাল ব্রিজ ইনিশিয়েটিভ উদ্যোগ নিয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। APEC সম্মেলনকে শুধু অর্থনীতি নয়, মূল্যবোধের মঞ্চ বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। চীন বলছে, রাজনীতি ছাড়া বাণিজ্যই এই সম্মেলনের মূল উদ্দেশ্য।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
সবসময় এক হওয়া সম্ভব না হলেও যৌথ সমৃদ্ধির জন্য এক হয়ে কাজ করার তাগিদ দিচ্ছে দক্ষিণ কোরিয়া। নিয়মভিত্তিক মুক্ত বাণিজ্য আর বিনিয়োগের যুগ শেষ হয়েছে বলে APEC এ দেয়া বক্তব্যে বলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এছাড়াও আগামী দশকে যুক্তরাষ্ট্র ছাড়া অন্যান্য বাজারে রপ্তানি বাড়াতে চাইছে কানাডা। সম্মেলনের সাইডলাইনে আইএমএফ এর প্রধান ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠক করেছেন প্রেসিডেন্ট লি জে মিয়ং। সম্মেলন চলাকালে দক্ষিণ কোরিয়ার রাজপথে বিক্ষোভ করেন সাধারণ মানুষ। সিওলের মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ প্রতিবাদে অংশ নেন শত শত মানুষ। দক্ষিণ কোরিয়া বিনিয়োগের বিনিময়ে আমদানি শুল্ক কমিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে চুক্তি করেছে তার তীব্র নিন্দা জানিয়েছে তারা। নাদিম মারজান, সময় সংবাদ।